রাজনীতি করতে।
পরিবারের পাশে কে দাঁড়িয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। রাজনীতি আমি করি না, আমি আমি মানব সেবায় বিশ্বাস করি, আমি মানব ধর্মে বিশ্বাস করি। আমি রাজনীতি করতে হলে ভোটের এক মাস আগে করবো, কিন্তু মানুষ যখন আমাকে নির্বাচিত করেছে, আমার একটাই ধর্ম, মানব ধর্ম। আমি ঈদের সময় প্রত্যেকটা মসজিদ কমিটিকে যেভাবে
অভিষেকের সবার যে ভিডিও সব দেখানো হয়, সামনে থেকে তো অনেক অনেক লাগে, প্রচুর লোক প্রচুর লোক, কিন্তু পেছন থেকে দর্শক দেখুন চেয়ার ফাঁকা এবং লোকজন সব দেখছি যে বেরিয়ে যাচ্ছেন, বক্তব্য চলছে, লোকজন বেরিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গতকালকের ভিডিও, যেটা আমি সোশ্যাল মিডিয়া থেকে পেলাম, এটা ভাইরাল হয়েছে। গতকাল নিজের যে কেন্দ্র ডায়মন্ড হারবার, তার সাতগেছিয়ার বিদ্যানগর বলে একটি জায়গা রয়েছে, সেখানে প্রোগ্রাম করতে গিয়েছিলেন। তো সেখানকার যা ভিডিও দেখতে পাচ্ছি, চেয়ার ফাঁকা আর লোকজন চলে যাচ্ছেন। অভিষেক বক্তব্য রাখছেন, মানে শেষ হওয়ার কোনো অপেক্ষার ব্যাপার নেই, লোকজন দেখছি বেরিয়ে চলে যাচ্ছেন। অভিষেকের প্রোগ্রাম হচ্ছে যে অভিষেক বলেন এখানে যত লোক রয়েছেন বাইরে চার গুণ লোক আছেন, আস্তে আস্তে দেখলাম। দেখবেন এই কমন ডায়লগ সব জায়গাতেই দেন, কমন ডায়লগ বেশিরভাগ জায়গাতেই আমরা দেখেছি দিতে, যা এখানে লোক আছে আস্তে আস্তে দেখলাম প্রচুর লোক, এর চার গুণ বাইরে। এটা দেখছি চেয়ারই ভর্তি হয়নি, প্রথম কথা। তারপরে তো দেখছি সব লোকজন চলে যাচ্ছেন ওনার বক্তব্যের মধ্যেই। তো এটা তাহলে কি হচ্ছে? তাহলে অভিষেকের কি ইমেজ? তাহলে যেসব লোকজন তাও বসে রয়েছেন, তারা কি স্বেচ্ছায় বসে রয়েছেন নাকি এই বসে থাকতে হবে বলে বসে রয়েছেন? কেউ বা কারা এনেছেন, না বসে থাকলে টার্গেট হয়ে যাব, তার মানে তুমি তৃণমূল কংগ্রেসকে ভালোবাসো না, তাহলে তোমার এই এই সব সুযোগ সুবিধা যেগুলো পাচ্ছ সব বন্ধ হয়ে যাবে। আগে আমি আজকে একটা ভিডিও করেছি, দেখবেন একজন বলেছেন ঝান্ডা না ধরলে আবাসের টাকাও পাওয়া যাবে না, ঝান্ডা ধরলে দুতলা বাড়ি থাকলেও টাকা পাওয়া যাবে। মানে এই যে বিষয়টা বিষয়টা তাহলে কেন টার্গেট হয়ে যাব, ভালোই তো করে কমে খাচ্ছি, তাহলে সেই জন্য বসে থাকা কিনা। আবার কেউ কেউ ভয়ে বসে থাকতে পারেন। সবাই যে সুযোগ সুবিধা পাচ্ছেন তা নয়, কিন্তু শাসকের ভয় আছে, অত্যাচারের অত্যাচারের যন্ত্রণা আছে। তো সেইগুলোই আর কি মনে প্রশ্ন তৈরি করছে যে অভিষেকের সভাতে যে লোকজনটা হয় সেগুলো কি স্বতঃস্ফূর্ত হয়? সত্যি কি অত লোক হয়? আমরা সব সময় দেখি উনি যেটা লাইভ স্ট্রিমিং করেন বা ওনার দল যেটা করে সেটা দেখতে পাই, সামনে থেকে সেটা সেটা দেখানো হয়, প্রচুর লোক প্রচুর লোক, কিন্তু পেছন থেকে দেখলে কি তত লোক দেখা যায়? এটা হচ্ছে পেছন থেকে তোলার ছবি। দেখুন দর্শক, নিজের কেন্দ্র, অন্য জায়গা না, ডায়মন্ড হারবার এবং সাতগেছিয়া, সেখানে লোকজন দেখছি চেয়ার ভর্তি করেননি, চলে যা মানে ফাঁকা, আবার বাকি যারা ছিলেন তারা উঠে উঠে চলে যাচ্ছেন। এটা কেন? এটা কেন? যদি এইরকম চিত্র হয় তাহলে অভিষেকের ভোট বাক্স সেটা মানে ইভিএম কতটা পূর্ণ হবে? যদি সুষ্ঠু এবং অবাধ ভোটটা হয় তাহলে কত ভোট পাবেন অভিষেক? অভিষেক যে বলছেন এবার নাকি সব রেকর্ড ছাড়িয়ে যাবে, ময়দান তো অনেকটাই ফাঁকা, মানে লড়াইয়ের ময়দান। নওশাদ সিদ্দিকী ওখানে প্রার্থী হবে বলেছিলেন, উনি তো শেষ মুহূর্তে হলেন না, এটা ওনার কাছে একটা বিরাট স্বস্তির, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর আমি তো আগেই বলেছি নিজের পায়ে কুড়ুল মেরেছেন নওশাদ সিদ্দিকী, আমার মনে হয় এখনই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এখনই নওশাদ সিদ্দিকী দেখবেন আউট অফ ফোকাস হয়ে গেছেন মিডিয়া থেকে। মিডিয়াতে আগে রোজ খবর তো, রোজ প্রায়, এখন নওশাদ সিদ্দিকীর খবর মেন স্ট্রিম মিডিয়া কটা খবর করে, কোথায় খবর করে? আসলে ওটা আমি বলেছিলাম যে এটাই হবে, নিজের পায়ে কুড়ুল মেরেছেন, যে হাইপটা তুলতে পেরেছিলেন নিজের একটা সিদ্ধান্তেই একেবারে মানে আত্মঘাতী বিষয়টা হয়ে গেছে। এবং এখনই দেখুন দর্শক, কোনো মিডিয়া খবর করে নওশাদ সিদ্দিকীর খবর টবর এখন ইনভ্যালিড হয়ে গেছে কার্যত। অথচ উনি দেখছি অন্য অন্যান্য জায়গাতে প্রোগ্রাম টোগ্রাম করছেন, লোকজন হয়তো সে কিছু কেমন হচ্ছে, কিন্তু মেন যে ফোকাসটা ছিল মেন যে ফোকাসটা ছিল মিডিয়ার, আর ওখানে যদি উনি সত্যিই প্রার্থী হয়ে থাকতেন, অভিষেকের তো কালঘাম ছুটে যেত। এই যে এত রাজ্য জুড়ে এই যে উনি প্রোগ্রাম করে করে বেড়াচ্ছেন, তখন আর অতটা প্রোগ্রাম করতে পারতেন না, নিজের কেন্দ্রকে নিয়েই ব্যস্ত হয়ে থাকতে হতো, পুরো চাপে পড়ে যেতেন। চাপে পড়ে তো গিয়েছিলেন যখন নওশাদ সিদ্দিকী ঘোষণা করেছিলেন যে আমি ওখানে দাঁড়াচ্ছি, এমনি দেবে মানে দেখেছিলেন আপনারা অভিষেক ব্যানার্জি চাপে পড়ে গিয়েছিলেন, এবং সেই চাপ চাপটা এতটাই আমরা পরে বুঝতে পারলাম যে উনি হঠাৎ করে ঘোষণা করলেন বাহাত্তর হাজার মানুষকে বেকার বেকার না কি বার্ধক্য ভাতা দেবেন, যেটা সরকার দিচ্ছে না, দল দেবে, ভলেন্টিয়ার সব কি সব তৈরি করে নিজেদেরই টাকা সব দলেরই, সেগুলো সব দেওয়ার ব্যবস্থা করলেন বাহাত্তর হাজার লোক। বললেন যে দল দেবে, সরকার দিতে পারছে না, দল দেবে। বাপরে বাপ, সরকার টাকা নাই, দলের টাকা, দলের সব স্বেচ্ছাসেবক নাকি সমাজসেবক না কারা সব দেবেন, এরকম ঠিক করে ফেললেন। এগুলো এগুলোর অর্থ কি? উনি যাই বলুন না কেন, এগুলো আমরা কি বুঝছি, কি বুঝেছিলাম যে এটা হচ্ছে চাপ, চাপে পড়লে বাপকে ডাকতে হয়, একটা কথা আছে না, এটা হচ্ছে চাপ। যে নওশাদ সিদ্দিকী যদি প্রার্থী হয়ে যান তাহলে তো সংখ্যালঘু ভোটে তো বিরাট ধাক্কা। সুতরাং মানুষকে নিজেদের দিকে টেনে রাখতে হবে, দলের দিকে টেনে রাখতে হবে। চলো একটা প্রকল্প শুরু করে দিই, ডায়মন্ড হারবার মডেল, চলো এত লোককে দাও, কদিন দেবে দেওয়া হবে দেখা যাক না, ভোটের পর তারা কত পান। আর বলেছেন ভোটের পর সরকার সরকার যতদিন না দিচ্ছে ততদিন আমরা দেবো। তো সরকার জানি না কোনো কথা হই রয়েছে কিনা যে ভোটের পরই সরকার দিতে শুরু করে দেবে, এখন আমরা দিই ক্রেডিটটা আমরা পাবো।
আর যে বাহাত্তর হাজারকে দেওয়া হয়েছে সেখানে কতটা নিয়ম মেনে দেওয়া হয়েছে সেটা সরকার যখন দেবে তখনই বুঝতে পারা যাবে। তখন দেখবেন কতজনের নামটা বাদ হয়ে যাচ্ছে। এখন তো অনেকে পেয়ে গেছেন, এখন তো কার কি দরকার তার থেকেও তো ভোটে দরকার তাদেরকে, সেই জন্য সব দিয়ে দিয়েছেন। তো দেখবো আমরা, আমরাও নজর রাখবো যখন দল দেওয়া বন্ধ করে দেবে, সরকার যখন দেবে, যারা পাচ্ছেন তারা কতজন তারপরে পান, দেখবো কতটা নিয়ম মেনে হয়েছে। যাই হোক, তো খুব চাপে পড়ে গেছিলেন যখন নওশাদ সিদ্দিকী ঘোষণা করেছিলেন, সেটা আমরা আকার ইঙ্গিতে ভঙ্গিতে বুঝতে পারছিলাম। অভিষেক একেবারে পড়ে থাকছিলেন নিজের কেন্দ্রে, কিন্তু হঠাৎ করে উনি সরে গেলেন, তারপর চাপ মুক্ত হলেন, তারপর নিজের কেন্দ্র থেকে বাইরে গিয়ে গিয়ে প্রচার করাটা শুরু করলেন অন্যের হয়ে। তো যা দেখতে পাচ্ছি, যদি নওশাদ সিদ্দিকী সত্যি প্রার্থী হয়ে থাকতেন ওখানে, এখনই যা হাল, হাল খারাপ হয়ে যেত। জানি না এখন কি রেজাল্ট হবে, কিন্তু তখন কিন্তু হাল যে খারাপ হয়ে যেত এইসব ইঙ্গিত মানে এইসব বিষয়গুলো পরিষ্কার বলে দিচ্ছে, হাল খারাপ হয়ে যেত। এখনো যা দেখছি, যদি ঠিকঠাক ভোট হয়, জানি না কি করতে পারবেন অভিষেক ব্যানার্জি। আর ওখানে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন অভিজিৎ দাস ওরফে ববি, তিনি আছেন, লড়ছেন, প্রচার করছেন। এখনো কিন্তু ওই কেন্দ্রে বিজেপির তরফ থেকে সেই রকম হাই ভোল্টেজ প্রচার নেই, উনি নিজের মতো করে করছেন। তবে যেটা খবর গতকালকে পেলাম, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, বিজেপি নেতা, উনি নাকি একটা সভা ওখানে করবেন। এখনো ডেট মানে টাইম এগুলো ঠিক হয়নি, জায়গা ঠিক হয়নি, শুনছি উনি নাকি একটা সভা করবেন। তবে উনি যদি একটা সভা করে দেন একেবারে শেষ মুহূর্তে, আমার মনে হয় সেটা কিন্তু একটা ঝড় হিসেবে কাজ করবে। এখন হয়তো সেভাবে বিজেপির লোকেরা ওখানে গিয়ে প্রচার করছেন না, কিন্তু যদি শেষ মুহূর্তে নরেন্দ্র মোদী একটা সভা করে দেন, আমার মনে হয় শেষ মুহূর্তে, বলা হয় না যার মানে শেষ মুহূর্তে যার শেষ ভালো সব ভালো একটা কথা আছে, শেষ মুহূর্তে ওটা কিন্তু একটা ঝড় তৈরি করবে। এবং তারপর যদি ভোট ঠিকঠাক হয়, অভিষেকের কপালে কিন্তু মানে অতটা যেটা ভাবা হচ্ছে ততটা নয়, জানি না কি রেজাল্ট হবে, কিন্তু খেলা কিন্তু ঘুরে যেতেও পারে, আমি এটা বলছি। কারণ যে ইঙ্গিত দেখছি মানুষের মধ্যে তো ওই ধরে বেঁধে আনা আনার মতো একটা ব্যাপার, স্বতঃস্ফূর্ততা নেই, স্বতঃস্ফূর্ততা নেই, কাউকে কিছু পাইয়ে দিয়ে আর কিছু ধরে বেঁধে আনা। এবার ভোটের সময় যেটা হয়, ওনার সব আছেন কাছের লোক, জাহাঙ্গীর খান নাকি বিরাট ভোট মেশিন, বিরাট ভোট করাতে পারেন। এখন ওই দিন পয়লা জুন কতটা ভোট করাতে পারবেন, নির্বাচন কমিশন কতটা সক্রিয় থাকবে দায়িত্ব পালনে, সেন্ট্রাল ফোর্স কতটা অ্যাক্টিভ থাকবে দায়িত্ব পালনে, আর বিরোধীরা কতটা রুখে দাঁড়াতে পারবেন পরিস্থিতি অনুযায়ী, সেটা দেখতে হবে। সংখ্যালঘুদের বসবাস অনেকটাই কিন্তু ওখানে রয়েছে। তবে ওখানে বাম প্রার্থী প্রতিকুর রহমান লড়ছেন, তিনি কিন্তু একটা ভালো ভোট টানবেন, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। ফলে দেখা যাক, আমি এখনই কোনো প্রেডিকশন করতে চাই না অভিষেকের রেজাল্ট এই কেন্দ্রে কি হবে। তবে বিরাট হাই ভোল্টেজ কোনো প্রার্থী তার বিরুদ্ধে ওখানে দাঁড়াননি, একেবারে লোকাল গ্রাউন্ড ওয়ার্ক করা প্রার্থী দাঁড়িয়েছেন বিজেপি, বিশেষ করে অভিজিৎ দাস। কিন্তু তিনি চমকে দিলেও দিতে পারেন, মানুষের উপর ডিপেন্ড করবে, কারণ অভিষেকের উপরে মানুষের রাগ কিন্তু অনেক রয়েছে, এটা আমি ওখান থেকে খবর পেয়েছি। মানুষ যদি ঠিকঠাক ভোটের পরিবেশ পেয়ে যান, ভোটের পরিবেশ যদি ঠিকঠাক পেয়ে যান ভোট দেওয়ার ক্ষেত্রে, আর যদি গণনা ঠিকঠাক হয়, আমার মনে হয় এই অভিজিৎ দাসই কিন্তু চমকে দিতে পারেন। অভিজিৎ দাসের একটা সুবিধা আছে, উনি কিন্তু গ্রাউন্ড চেনেন, লোকাল গ্রাউন্ড চেনেন, আগে লড়েছেন, এখন শক্তি বৃদ্ধি হয়েছে, আগে ততটা শক্তি ছিল না, ফলে কোথায় কিভাবে কি হয়, ভোট করা, ভোট হয়, কে কি করে না করে একটু জানা ওনার, এবং উনি খাটছেন, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, উনি খাটছেন এবং বাম প্রার্থীও তিনিও খাটছেন। তো চমক কিন্তু হলেও হতে পারে, চমক কিন্তু হলেও হতে পারে। তবে আমি আবারও বলছি, চমক তখনই হবে যদি ভোটের পরিবেশটা ঠিকঠাক থাকে। যদি জাহাঙ্গীর খানরা দাপট দেখিয়ে ভোটটা করিয়ে ফেলেন তাহলে আর কি করার আছে। সুতরাং এগুলোকে মার্কিং করতে হবে, মার্কিং করতে হবে কে কোথায় ভোট লুটের চেষ্টা করছেন, ভয় দেখানোর চেষ্টা করছেন, এগুলোকে মার্ক করতে হবে, করে মানুষকে সাহস দিতে হবে যে আপনি নিজের ভোটটা নিজে দিন, দিতে পারবেন। তবে আমি এটুকু বলবো, অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু বুথে মানে বুথে বুথে সেই রকম অতটা চাপ কিন্তু তৈরি করতে পারবে না শাসক, অতটা চাপ তৈরি করতে পারবে না, কারণ যাদেরকে দিয়ে করাবে, জাহাঙ্গীর খান হয়তো চাইবেন সব বুথে দখল করে নিতে, কিন্তু নিচে নিচে যারা কাজ করছেন তারা কিন্তু অনেকে একটা বিষয়ে অ্যালার্ট আছেন, আমি দেখছি অন্যান্য ক্ষেত্রেও, সেটা হচ্ছে যে ওই যেটা আমি বলে আসছি যে কিছু গন্ডগোল হলে, কোনো অশান্তি হয়ে গেলে যদি মামলা হয় কলকাতা হাইকোর্টে, তাহলে সিবিআই বা এনআইএ হয়ে যাবে, বম পড়লে কিন্তু এনআইএ হয়ে যেতে পারে, তখন কিন্তু অভিষেক বাঁচাতে পারবেন না, অভিষেক বা অভিষেকের পিসি বাঁচাতে পারবেন না। সুতরাং বাবা সাবধান থাকি, কি দরকার ওইসবের ঝামেলার মধ্যে যাওয়া। ফলে জাহাঙ্গীর খানরা সব বুথ দখল করার চেষ্টা করলেও যাদেরকে দিয়ে করবেন তারা কিন্তু অনেকে ওই রকম করতে চাইবেন না। ফলে এবার তারাও যে খুব বেশি অ্যাক্টিভলি এসব করতে পারবেন, যদি মানুষ একটু অন্তত রুখে দাঁড়ান, তাহলে বলতে পারি দর্শক। সুতরাং পরিবেশ এবার আগের থেকে ভালো হবে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সুতরাং এবং মোদিজি আসছেন শেষ মুহূর্তে যে খবরটা পাচ্ছি, তার ফলে একটা হাওয়া থাকবে। সেই জন্য বলছি যে যে দৃশ্য দেখছি, গতকালকের যে ভিডিও দেখতে পাচ্ছি, যেটা সোশ্যাল মিডিয়া দাবি করছে, এটা হচ্ছে গতকালকের ওই বিদ্যানগরে সাতগেছিয়ার। দর্শক আপনারা একটু কনফার্ম করবেন যদি আমার তথ্য ভুল হয়ে থাকে, কারণ এটা আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি আর কিছু জন্য বলছি। তো যা দেখছি চিত্র, ডায়মন্ড অন্যান্য জায়গায় তো চমক চমক দেওয়া রেজাল্ট তো হবেই, ডায়মন্ড হারবারেও কিন্তু যেটাকে অনেকে ধরছেন না, ও ওখানে মনে হচ্ছে কিছু হবে না, কিন্তু চমকের রেজাল্ট হলেও কিন্তু হতে পারে, এটা বলে রাখলাম। দর্শক যা বলার বলবেন, আপনাদের যা মতামত অবশ্যই যা দৃশ্য দেখছেন নজর রাখবেন Arambagh TV তে।